দুদিন আগে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে সেখানে দু কোটি আঠান্ন লক্ষ গরিব জয় হয়েছে কেন্দ্র সরকার ভাবছে কি যখন ইচ্ছা যাকে ইচ্ছা আমি বাংলাদেশি ঘোষণা করে দেবো যাকে ইচ্ছা আমি রোহিঙ্গা ঘোষণা করে দেবো জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে ডকুমেন্ট দেখাতে পারবে অমিত শাহ বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে স্বাস্থ্যমন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রী শিক্ষামন্ত্রী অর্থমন্ত্রী রেলমন্ত্রী তার বাবার ঠাকুর তার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন ঘিরে ধরবেন এদেরকে বলবে বাবা ঠাকুর সার্টিফিকেট নিয়ে তারপর প্রচার করতে আসবে বাবা ঠাকুর তার সার্টিফিকেট নিয়ে তারপর প্রচার করতে আসবি বেঁধে রাখবেন বেঁধে রাখবেন গাছে পোস্টে বেঁধে রাখবেন হাত তুলবেন না আমরা শান্তিতে বিশ্বাস করি বলবেন সার্টিফিকেট নিয়ে তারপর তো তোর খুলবো যা তোর বাবার সার্টিফিকেট বাবার বার্থ সার্টিফিকেট তোর দাদুর বার্থ সার্টিফিকেট তোর ঠাকুরটার বার্থ সার্টিফিকেট আর তো তিরিমার বার্থ সার্টিফিকেট তোর অমিত শাহ মোদী সরকার যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা তারপর দেখো চাইনি মানুষের আর কেউ ভয় পাবেন না সাত তারিখ থেকে এসআইআর এর ইনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট হবে জায়গায় জায়গায় তৃণমূল কংগ্রেসের ক্যাম্প থাকবে আপনাদের পাশে দাঁড়াবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা অতন্ত্র প্রহরীর মতো আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দেবে কেউ ভয় পাবেন না ভয় পাওয়ার কোন কারণ নেই মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে ভয় পেতেন তৃণমূল ঠাকুরের বাংলা বাংলা বঙ্কিমচন্দ্রের বাংলায় স্বামী বিবেকানন্দর বাংলা রামকৃষ্ণ পরমংশ দেবের বাংলাকে যা ব্যঙ্গ বিদ্রুপ করেছে বাংলাদেশি বলে যাদের আখ্যায়িত করে আমাদের অপমান করেছে আগামী দিন জবাব নেওয়ার জন্য আমাদের সকলকে এখন থেকে প্রস্তুত থাকতে হবে যে কটা ছাইপাস পড়ে আছে আমি বলছি এরা যদি প্রচার করতে আসে এদেরকে হিসাব চাইবেন প্রথমে এগারো বছর এদের সরকার ক্ষমতায় এই পানিহাটির জন্য পাশে খরদার জন্য ব্যারাকপুরের জন্য কি করেছে আর সেকেন্ড হচ্ছে বাপ ঠাকুর তার সার্টিফিকেট নিয়ে আসবি তারপর ভোটের যে কোনো পত্র মানুষকে দিবি যদি না দিতে পারে বেঁধে রাখবেন আমি আছি চার তারিখ থেকে এসআইআর শুরু হবে চার তারিখ থেকে এক মাস যতদিন ফর্ম বিলিভ হবে আমি রাস্তায় থাকবো আমি আপনাদের কাছে এসে দাঁড়াবো চিন্তা করবেন না সুতরাং আমি সকলকে বলবো যে আপনারা একেবারে নিশ্চিন্তে থাকুন ভয় পাবেন না এলাকার প্রতিবেশী যারা আছেন বন্ধু বান্ধব যারাই ভয়ে আতঙ্কে রয়েছে তাদেরকে আপনারা বলুন কোনো কারণ নেই ভয়ের পাঁচজনকে বাংলাদেশি হিসেবে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল আমরা আইনি লড়াই লড়ে তাদেরকে হাইকোর্টে লড়াই করে হাইকোর্ট ঘোষণা করেছে এরা বাংলাদেশি নয় এদেরকে ভারতে ফিরিয়ে আনতে হবে আমরা তাদের নিয়ে আসার ব্যবস্থা করছি খবর জানতে নজর সারাদিনের টিভি নিউজের পর্দা আমাদের ফেসবুক পেজটি ফলো করুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন নাইন ওয়ান সিক্স থ্রি জিরো ওয়ান সিক্স ডবল সেভেন এইট এই নম্বরে